বীরগঞ্জের পথসভায় যোগ দিন, যোগ দিন। আমীরে জামায়াতের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
সম্মানিত উপস্থিতি, দীর্ঘ 15 বছর ধরে আমরা কথা বলার সুযোগ পাইনি। দীর্ঘ 15 বছর ধরে আমার মতো অনেক ভোটার রয়েছে যারা ভোট দেওয়ার সুযোগ পায়নি। এবার ভোট দেওয়ার সুযোগ এসেছে, আমরা একজন ভালো মানুষকে ভোট দিতে চাই। আগামীকালকে সারা বাংলাদেশের আলোচিত এবং এখন অবিসংবাদিত একজন নেতা ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশের গণমানুষের নেতা, আমাদের এই দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় আসতেছেন। আমরা কাহারোলবাসীর পক্ষ থেকে এই পথসভায় অংশগ্রহণ করে আমরা জানিয়ে দিতে চাই, আগামী দিনে এই বাংলাদেশে কোনো দুর্নীতিবাজের ঠাঁই হবে না। আগামীকালকের পথসভায় আমরা অংশগ্রহণ করে জানিয়ে দিতে চাই, এই বাংলার মাটিতে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। যারা বিগত সময়ে চাঁদাবাজি করেছে, আজকেও যারা চাঁদাবাজি করছে, এদেরকে বাংলার মাটিতে ঠাঁই দেওয়া হবে না। যারা বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করতে চায়, সন্ত্রাস মুক্ত করতে চায়, দুর্নীতি মুক্ত করতে চায়, এরকম কিছু মানুষকে বাংলায় ক্ষমতায় নিয়ে আসার জন্য আগামীকালকের পথসভায় সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।